নিজের হাতে বানানো শুটকি দিয়ে মূলার চচ্চড়ি রান্না করলাম আজকে। তো বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। আপুরা দেখেন, এবছর মূলা কিন্তু আমি আজকে প্রথম খাচ্ছি। আর গত বছর শীতে মূলা খেয়েছিলাম, আর কিন্তু খাইনি। তো আজকে আমি মূলা চচ্চড়ি করব। আগে কিন্তু মূলাগুলো আমি ফ্রেশ করে কেটে নিয়েছি। তো কেটে ছিলে তো এখন আবার এগুলোকে চিকন চিকন করে একদম পিস করে নিয়েছি। এগুলো এখন সিদ্ধ করে নেব, কারণ মূলাটা যদি ভালো করে সিদ্ধ না হয় তাহলে কিন্তু মূলার ভিতরে একটা গন্ধ থাকে। তাই ওই গন্ধটা দূর করার জন্য মূলাটাকে সিদ্ধ করে নিয়েছি। আজকে যে আমি মূলার চচ্চড়িটা রান্না করব, এটা কিন্তু আমি এই যে নিজের হাতে বানানো শুটকি, এটা হচ্ছে পুঁটি শুটকি আপুরা। তো পুঁটি শুটকিটা আমি গত বছর বানিয়েছিলাম, আমার মা আমাকে বানিয়ে দিয়ে গিয়েছিল, তো ওইটাই কিন্তু ছিল। এটা কিন্তু যখন নতুন থাকে তখন কিন্তু তেমন একটা ঘ্রাণ আসে না, যখন শুটকিটা পুরানো হয় তখন কিন্তু অনেক ঘ্রাণ আসে, অল্প কয়েকটা দিলে হয়ে যায়। তো আপুরা দেখেন, আমি কিন্তু আগে শুটকিটা কষিয়ে নিয়েছি, এখন আমি মূলাগুলো দিয়ে দিলাম। চিকন চিকন করে মূলাগুলো কেটেছি। আজকে কিন্তু আমি মূলার মধ্যে আলু দিইনি। আলু কিন্তু আমাদের ঘরে একটু টুকিটাকি খাওয়া হয়, মাংসতে অনেক বেশি আলু খাওয়া হয়। তো আজকে আমি ইচ্ছে করে আলু দেইনি, মূলাটা শুধু আমি আলু ছাড়া রান্না করছি। মূলার মধ্যে আমি দুইটা কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচটা যদি একটু কেটে দিতাম তাহলে আরও বেশি মজা হতো। আর চচ্চড়ি বলতেই কিন্তু কাঁচামরিচ, কাঁচামরিচ ছাড়া কিন্তু যে কোনো চচ্চড়ি হোক না কেন ভালো লাগে না, সেটা মাছের চচ্চড়ি হোক বা সেটা কোনো বেগুন চচ্চড়ি হোক বা মূলা চচ্চড়ি। তো আপুরা দেখেন, মূলা চচ্চড়িটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। আপুরা আপনারা কে কে মূলা খেতে পছন্দ করেন আর কে কিভাবে রান্না করে খেতে বেশি পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখেন, আমি যে আজকে শুটকি দিয়ে রান্না করেছি না, এত বেশি ঘ্রাণ হয়েছে বলার মতো না। হয়তোবা যদি আপনাদের খাওয়াতে পারতাম তাহলে হয়তোবা বুঝতেন। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আপুরা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
হুম
খাওয়ার সময় তো আমি বিসমিল্লাহ বলতেই ভুলে গেলাম, তাহলে এখন
বিসমিল্লাহ ভুলে গেলে শরম হওয়ার মাত্রই এই দোয়া পড়িতে হয়, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ।
মাশাল্লাহ মাশাল্লাহ। আপুরা শুনেছেন, বিসমিল্লাহ ভুলে গেলে কোন দোয়া পড়িতে হবে? মাশাল্লাহ মাশাল্লাহ।
এই চাটার অনেক গুণাগুণ আপুরা। আপুরা আজকে আমি একটা ওষুধি চা বানাচ্ছি। এখানে লং, তেজপাতা, এলাচ, তারপর দারচিনি, আদা সব কিছু দিয়ে। এটা হচ্ছে ঠান্ডার জন্য খুবই উপকারী, তাই এটা বানাচ্ছি। আমাদের ঘরে সবার ঠান্ডা লেগেছে, তো এটা অনেক ভালো করে জাল করে নিয়েছি যেন এখানে ভেতরে সব মশলাটা যেন এখানে পানির মধ্যে মিশে যায়। তো এখন এর মধ্যে চা পাতা দিয়ে দিব। অনেক ভালো করে জাল এসেছে, এখন এই যে চা পাতাটা দিয়ে দেব। তো এই যে আপুরা, চা কিন্তু আমার হয়ে গেছে। এটা কিন্তু ঠান্ডার জন্য খুবই উপকারী। যদি আপনাদের কারো ঠান্ডা ঠান্ডা লাগে বা কাশি, এর জন্য কিন্তু আপনারা এই চাটা চাইলে খেতে পারেন। তো আপুরা ওষুধের চা কিন্তু রেডি হয়ে গেছে। এখানে তিন কাপ চা নিয়েছি, আমার ছেলে, আমি আর আমার হাজব্যান্ড খাবো। তো এখানে আপনারা চাইলেও কিন্তু এরকম ওষুধের চা বানিয়ে খেতে পারেন।